হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো সবার জন্য অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, আজকে আমি একেবারে একটু অন্যরকম একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। তো আমার অনেক বন্ধুরাই তোমরা জানো যে আমি কিছুদিন আগে গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তো শীতের অনেক ধরনের সবজি হয়েছে আমাদের বাড়ির আঙিনাতে, সেগুলি আজকে তোমাদের সাথে দেখাবো আর আমাদের গ্রামটা একটু ঘুরিয়ে দেখাবো। আশা করি ব্লগটি ভালো লাগবে। তোমরা যদি আমার ব্লগটি শেষ থেকে শুরু পর্যন্ত দেখো অবশ্যই অবশ্যই ভালো লাগবে। সবাইকে কথা দিলাম, অবশ্যই তাদের ভালো লাগবে যারা গ্রাম পছন্দ করো। এই যে বাড়ির পাশ থেকে লাউ পাতা ছিঁড়ছি, বেগুন তুললাম, তারপরে হচ্ছে মরিচ ছিঁড়লাম। তোমাদেরকে আমি অনেক কিছুই ঘুরিয়ে দেখাবো। আশা করি আমার ব্লগটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা চলো ব্লগটি শুরু করি। আমি কিন্তু এতক্ষণ তোমাদের সাথে কথা বলতে বলতে পরিচয় করিয়ে দিতে পারিনি, আসো পরিচয় করিয়ে দেই। এটা হচ্ছে শীতকাল, তো বুঝতেই পারছো। আর এই ভিডিওটা আমার আরও কিছুদিন আগে করা, যখন প্রচণ্ড শীত ছিল জানুয়ারি মাসে। ভিডিওটা আসলে আপলোড করা হয়নি, ভাবলাম আজকে করেই ফেলি। এটা কিন্তু মূলা ক্ষেত, হ্যাঁ এখানে প্রচুর মূলা হয়েছে। আমার দেখতে ভীষণ ভালো লাগছে, কারণ এরকম শীতের সময় বাড়িতে গেলেও এভাবে সবজি খেতে ঘোরার কিন্তু সুযোগ হয় না। তো আজকে আমি লাইভ করতে করতে এখানে চলে আসছিলাম। এসে যখন দেখলাম এত সুন্দর সবুজে সবুজে সমারোহ সবজি বাগান, তখন আর ভিডিও না করলে থাকতে পারলাম না। ওই পাশটাতে কিন্তু লাল শাক লাগানো আছে, তোমাদেরকে আমি সবটা ঘুরিয়ে দেখাবো। তো আমার ছেলে খুব বিরক্ত হচ্ছিল, আমাকে ডাকছিল বাড়িতে যাবে। আমি বললাম দাঁড়া বাবা আর একটু ভিডিওটা করে নেই। তো আমার মতো তোমরা কারা কারা আছো যারা এ ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, সেটা হলো আমাদের গ্রামের পুরো চিত্রটাই না এখন পাল্টে গেছে। কারণ আমাদের গ্রামটা এরকম ছিল না, সবুজ আর সবুজ চারদিকটা এমন ছিল। কিন্তু খাল খনন এসে বিঘার পর বিঘা জমি হচ্ছে এভাবে বালু মাটি পড়ে গেছে। এর জন্য কিন্তু সবজিগুলো এত ভালো হচ্ছে না, কারণ খাল খনন করে যে নতুন মাটিটা উঠেছে দুর্ভাগ্যক্রমে সেটা বালু মাটি। তো বালু মাটিতে কিন্তু সবজি এত বেশি ভালো হয় না, প্রচুর পরিমাণ বালি আছে। তোমরা একটু মাটির দিকে তাকালেই দেখতে পারবে।
এই খাল খননের জন্য আশেপাশে অনেক গাছপালা কেটে ফেলা হয়েছে এবং একদম রাস্তার সাইডে যে ঘরগুলো ছিল সেগুলোও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। তো আমি একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সরকারিভাবে কিছু নতুন গাছ লাগিয়ে দিয়েছে, বিভিন্ন জাতের গাছ। গাছগুলো দেখতেও না অনেক দারুণ লাগে। আসো তোমাদেরকে একটু দেখাই। এই যে খাল খননের কথা বলেছিলাম, আমি কিন্তু খালের পাশে চলে আসছি। এটাকে বিষখালী নদী বলে। বিষখালী নদীর এটা আসলে শাখা নদী, গ্রামের ভিতর থেকে গেছে। তো এই নদীটা মরে গিয়েছিল, একেবারে চর পড়ে গিয়েছিল প্রায় পঞ্চাশ ষাট বছর ধরে। এখানে মানুষ বাড়িঘর করে ফেলেছিল, তো ওই সব বাড়িঘরই কিন্তু এখন ভেঙে ফেলেছে। তারপরে যে রাস্তাটা ছিল সেই রাস্তাও ভেঙে ফেলে এখন নতুন রাস্তা করা হচ্ছে। আর পাড়টা যখন কাটা হয়েছে সরকারিভাবে নতুন কিছু গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, সেটাগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এভাবে গ্রামে আসলে ঘোরার সুযোগটা আমার ওভাবে হয়ে ওঠে না বেশ অনেক বছর ধরে। তো জাইফা ঘুমিয়ে গেছে, আমি একটু বের হলাম। বের হয়ে ভাবলাম যে ঠিক আছে একটু ঘুরিয়ে দেখি। তো আমি আর জিসান মিলে বেশ ঘুরছিলাম কিন্তু, আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এত কষ্ট করে ভিডিও করছি, এডিট করছি, আশা করি তোমরা আমার ভিডিওটা দেখবে, এই আশা করেই কিন্তু ভিডিও আপলোড করা হয়। কিন্তু তোমরা যারা না দেখিয়ে একটা কমেন্ট করে চলে যাও, এটা কিন্তু খুবই খারাপ করছো, আমার সাথেও করছো, নিজের সাথেও করছো। তো দেখো এখানে কাঁটা গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। তারপরে এই গাছটার আমি আসলে নাম জানি না, তাই কাঁটা গাছ বললাম। কাঁঠাল গাছ আছে, পেয়ারা গাছ আছে, বিভিন্ন ফল গাছও আছে এখানে। এগুলো কিন্তু সব সরকারিভাবে লাগিয়ে দেওয়া গাছ। এর মধ্যে অনেক ধরনের গাছই আছে, আমি আসলে চিনি না, তাই তোমাদের সাথে পরিচয় করিয়ে দিতে পারলাম না। তোমরা যদি কেউ চিনে থাকো তাহলে কমেন্ট বক্সে জানাতে পারো যদি তোমাদের ইচ্ছে করে। তো ভিডিওটা সবার কাছে হয়তো ভালো লাগবে না, আর আমি আসলে এই ধরনের ভিডিও দেইও না। আমি হচ্ছে, এটা কিন্তু আমলকি গাছ, ব্লগ ভিডিও বা রান্নার রেসিপি এই ধরনের ভিডিও দিই, কিন্তু আজকে তোমাদের আমার গ্রামটা একটু ঘুরিয়ে দেখালাম। এটা আসলে মেমোরিতেও থেকে যাবে, এটাও একটা বড় বিষয়। সব মিলিয়ে আপলোড করার সিদ্ধান্ত নিলাম। তো তোমরা যদি কেউ এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অনুরোধ থাকবে কমেন্ট করে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর বন্ধুরা দেখো কি সুন্দর কত জাতের গাছ, প্রচুর আমলকি গাছ লাগানো হয়েছে। এটা আমলকি গাছ নিশ্চয়ই তোমরা চিনতে পারছো। এখনও ফল ধরেনি, ফল কিভাবেই ধরবে, গাছ তো লাগানো বেশি দিন হয়েছে হয়নি, নতুন মাটি পেয়ে হয়তো একটু উঠে গেছে গাছটা। তো দেখো এই যে বিভিন্ন ধরনের গাছ, এগুলো কিন্তু সরকার থেকে লাগিয়ে দেওয়া হয়েছে। আর জিসান ভীষণ ব্যস্ত, সে আমার আগে আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, সে বাড়িতে যাবে।
তো বন্ধুরা, আমি আর ভিডিওটা খুব বেশি লম্বা করব না। আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এখানে এই পর্যন্তই শেষ করি। দেখতেই পাচ্ছ ওই যে বাজার কাছে আমি আমার বাড়িতে চলে আসছি। সবাই অনেক অনেক ভালো থেকো, সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।